আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 15 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে 4 ক্যাটাগরির পদ রয়েছে। প্রত্যেকটি পদে আবেদনের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। প্রথম পদটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। বয়সসীমা সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে এবং পদসংখ্যা হচ্ছে 2টি। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি লিখনের গতি প্রতি মিনিটে বাংলায় 50 ও ইংরেজিতে 80 এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে ড্রাইভার। বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং হালকা বা ভারী যান গাড়ি চালনায় বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এর পরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বয়স সর্বোচ্চ 32 বছর, পদসংখ্যা 3টি। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এর পরে পদটি হচ্ছে অফিস সহায়ক। বয়স সর্বোচ্চ 32 বছর, পদসংখ্যা 3টি। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করা যাবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত সবার আগে দেওয়া হয়ে থাকে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। সকল প্রার্থীর ক্ষেত্রেই 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের 1 এবং 3 নং ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। লিখিত বা ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের অনুলিপি, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি। প্রার্থী ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি। আবেদনকারী মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ থাকতে হবে। গাড়ি চালকের ক্ষেত্রে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালকা বা ভারী লাইসেন্স উপস্থাপন করতে হবে। বিজ্ঞাপনে উল্লেখিত পদে পদসমূহের চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনরূপ সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগপত্র বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ ngoab.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন শুরু হবে 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং অনলাইনে আবেদন শেষ হবে 8 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।